কলাম্বিয়া জেলা শহর ভোলা, বাসর ঘরে যাইয়া দেখি বউয়ের সাথে পোলা। আমার সুখ নাই রে সুখ পরাণের বাড়ি, 10-12টা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে। তারপরে তে কলাম্বিয়া জেলা বাগেরহাট, তারপরে তে কলাম্বিয়া জেলা বাগেরহাট, জামাই আমার এত মোটা ভাঙ্গা গেল খাট। আমার সুখ নাই রে সুখ পরাণের বাড়ি, 10-12টা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে। তারপরে তে কলাম্বিয়া জেলা রাজবাড়ি, তারপরে তে কলাম্বিয়া জেলা রাজবাড়ি, বাসর ঘরে যায়া দেখি বউয়ের মুখে দাড়ি। আমার সুখ নাই রে সুখ পরাণের বাড়ি, 10-12টা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে। তারপরে তে কলাম্বিয়া জেলা রংপুর, বাসর ঘরে যাইয়া শুনি শ্বশুর গরু চোর। আমার সুখ নাই রে সুখ পরাণের বাড়ি, 10-12টা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে। সর্বশেষে কলাম্বিয়া জেলা টাঙ্গাইল জেলা, বয়ে আমার এত কালা ছাগের মতো কালা। ধন্যবাদ। গ্রাম দেশে দাওয়াত খাওয়ার পরে হাড্ডি থাকে না, দুই কুকুরে ঝগড়া করে। কিভাবে ঝগড়া করে? প্রশ্ন করছে পথ কাকে বলে, পথ কত করে কি? আর কেরানি হিসাব টাইপ করার সময় একটা আকার দিছে, পাত কাকে বলে, পাত কত করে কি? পরীক্ষা হলে ছাত্র কয় স্যার প্রশ্ন ভুল, এই যা বড় তাই লেখ, যা বড় হে কি লিখবে, পাদের সংজ্ঞা কই ফেলবো, লেখছে সুন্দর করে। মানুষের পেটের ভিতর থেকে দূষিত বায়ু বায়ু পথে নির্গমন হওয়াকে পাত বলে। পাত চার প্রকার: ডুস পাত, তেনা সেরা পাত, ড্রাম পাত, ফুসফুসিয়ে পাত। আর প্রত্যেক পাতের সংজ্ঞা চাইছে। তেনা সেরা পাত, যে পাত দিলে এবারে লুঙ্গি ছিঁড়া যায়। 2 নম্বর ড্রাম পাত, যে পাত দিলে ড্রামের মতো ভর ভর করে শব্দ হয়। 3 নম্বর হলো ফুসফুসিয়ে পাত, যেটা কেউ জানে না আশেপাশে, খালি নাক দা গন্ধ করে এই করে। আর 4 নাম্বার লিখছে যে কি, এটা আর বাঁশি টিউন পাত, TUNE, বাঁশির সুরে, এটা চিকন করে।
স্যারে খাতা ভাই এখন নাম্বার পুরা নাম্বার দিছে, ফুল নাম্বার দিছে, কারণ কোর্সে ভুল করছে তো নাম্বার কম দেওয়ার কোনো সুযোগ নাই।
সবাই হাততালি।